Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. দেখো, যেহেতু ঠান্ডা এখন পড়েই গেছে অল্প অল্প, তো আমার দুই সোনার জন্য যে আমি ড্রেসগুলো বানিয়ে এনেছিলাম সেগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখো, নতুন ড্রেস পরে ওদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে সেটা তোমরা জানাবে। আর এদিকে মেয়েও পুরো রেডি স্কুলে যাওয়ার জন্য। আজকে তোমরা হয়তো ভাবছো এই কি চারভি এটা কি পরেছে। আজকে ওদের স্কুলে হলো লিটিল শেফ compitition, তো সেখানে ও পার্টিসিপেট করছে। ওকে আমি ঘরের থেকে পিৎজা, স্যান্ডউইচ, বেসনের লাড্ডু, তারপরে জুস এসব দিয়েছি বানিয়ে, তো এগুলোই ও নিয়ে যাবে। যে দেখো, এই লেখাটা কিন্তু ওর পাপা মানে আমার হাজব্যান্ড নিজে লিখেছে। আর এই অ্যাপ্রনটা আর এই মাথার ক্যাপটা আমরা ট্রেলারকে দিয়ে বানিয়েছি। তো প্লেন ছিল, এটাতে একটু লেখা ছিল না, তো ওই যে মাথার ক্যাপের লেখাটা আর এই লেখাটা কিন্তু আমার হাজব্যান্ড লিখেছে। তো ওই যে দেখো, এদিকে আমি সব রেডি করছি। হাজব্যান্ড আমাকে হেল্প করেছে অনেকটাই ভিডিও করাতে। ওই আজকে এই ভিডিও ক্লিপগুলো নিয়েছে, যেহেতু আমি নিতে পারছিলাম না। তো যে দেখো, এদিকে স্যান্ডউইচ আমি চারটে করেছি ছোট ছোট করে, মানে ছোট না, এগুলো মিডিয়াম সাইজের চারটা হয় করেছি। আর এদিকে পিৎজা আমি বড় বড় দুটা করেছি, এটাকেই আমি কেটে এখন চারটা স্লাইস করে দিব। তারপরে তিনটা বেসনের বড় বড় লাড্ডু করেছি। আর জুসটা আমি কিনিনি, তো জুসটা আমি বানিয়ে মানে বানাইনি, কিনে এনেছি, তো জুসটা দিয়েছি। তো এগুলোই এখন দেখো সব তাওয়ার মধ্যে করেছি। আর রান্নাঘরের তো পুরো অবস্থা ভীষণ খারাপ, প্রচণ্ড মেসি হয়ে আছে, মানে কি করব বলো, সেই সকাল থেকে এসব হচ্ছে। হাজব্যান্ডও অনেকটাই হেল্প করেছে। তো এগুলো নিয়ে এখন যাব স্কুলে। স্কুলে ওদেরকে এগুলো দিয়ে হ্যান্ড ওভার করে ডেকোরেশন করে দিয়ে তারপরে আসবো। এসে আবার মানে কাজ আছে বাড়িতে, রান্না বান্না এগুলো আছে। তো আর পরে না ক্লিপগুলো নেওয়া হয়নি। অনেক সুন্দর ডেকোরেশন করেছিলাম প্লেটটাকে, ডিশটাকে, কিন্তু সেগুলো না আর করা হয়নি ভিডিও, তাই তোমাদের সাথে এগুলো আর শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম যখন আবার এই কম্পিটিশনও দিবে তখন আমি অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। সব কিছু আমি রেডি করে একদম ক্যারি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। এদিকে একটা বড় ডিশ আর একটা হলো ট্রেও দিয়ে দিয়েছি। কিছু জুসের জন্য ছোট ছোট থার্মোকলের কাপও দিয়ে দিয়েছি। এদিকে অটো এসে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো তারপরে না আর ভিডিও করা হয়নি স্কুল থেকে আসার পরে, আবার সেই ইভিনিংয়ে ভিডিও করলাম আজকে। তো এই যে দেখো, ইভিনিংয়ে আমার বোন এসেছে আমার মেয়ের সাথে দেখা করতে। মাঝে মধ্যেই অফিস না থাকলে ও আসে এইভাবে। তো আজকে বেশি টাইম ছিল না, অল্প পরেই ও চলে যাবে। এক ঘন্টা দেড় ঘন্টার মতন ছিল, তারপরে ও চলে যাবে। তো ও চলে যাওয়ার পরে দেখো মেয়ে এদিকে পড়াশুনো করে নিচ্ছে, ওর যেগুলো সামনে এক্সামও এসে গেছে, তো তার জন্য ওর স্টাডিগুলো পুরো কমপ্লিট করে নিচ্ছে। সেটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি সুন্দর করে রাইমস প্লে করে করে বলবে।
দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z, X Y Z. Butter on your bed. If you don't like it, go to bed. Next Monday morning, come to me. I will teach you ABC. Bits of people.
মেয়ের পড়াশুনো কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন ওর চোখে পুরো ঘুম এসে গেছে, দেখতেই পাচ্ছ। এখন ও গেম খেলছে, রেডি করে ওকে ঘুম পাড়িয়ে দিব। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে দিতে একদমই ভুলবে না। আর শেয়ারটা কিন্তু অবশ্যই করবে, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। Thank you, tata.